মালিকা জিকিরি তু গুয়ম কি তু পাকি খুদাই, নারাওয়াম মন বজুজারা কে তু আরা হবনুমাই। তো খুদা বন্দে यमीन তো খুদা বন্দে আসারি, তো খুদা বন্দে জমিন, তো খুদা বন্দে সামাই। ইনি হলেন কে? আল্লাহ। আমার আল্লাহ তো এমন আল্লাহ, যেই আল্লাহ আমার আপনার মুখাপেক্ষী নয়, বরং দুনিয়ার সব মানুষ আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কি না? তোর এখন ঠিক কি না? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। কথা কয় না। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো শাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কথা কন ঠিক কিনা? ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি গায়ে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিসিস জরিনা। কথা বলেন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দোল, হাতে আছে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো। আছে না নাই? দেখবেন যুবক কিছু বাহির হইছে, হাতের মধ্যে ব্যাসলাইট করে ঘুরে, কান বিন্ধায় ঘুরে, আছে না নাই? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দোল, হাতে আছে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি গায়ে মাইয়া মানুষ না, এটা হলো আঙ্গ পাড়ার মিস্টার সোহেল রানা। কথা বলেন ঠিক কিনা? দিয়েছেন কোরআনে কারিমের মধ্যে ছোট্ট একটা সূরা আছে, যেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। এই সূরা যদি কোনো বান্দা একবার পড়ে তো আমার আল্লাহ ওই বান্দার আমল নামার ভিতরে দশ পারা কোরআনের সওয়াব দিয়া দেয়। রাহমাতুল লিল আলামিন নবীর কাছে যখন এই সূরা নাজিল হয়, এক গরিব ব্রাহ্ম সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আপনার কাছে নাকি একটা জিন আসে, এই জিন আইসা আপনার কাছে কবিতা শোনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে সেই কবিতা শোনার জন্য এসেছি। বলতেছে, আমি শুনছি আপনার কাছে একটা জিন আসে, আইসা কবিতা শোনায়, তো ওই কবিতাটা একটু শোনার জন্য আসছে, আমার একটু শোনান। নবী আমার গরম হয় নাই, রাগ হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই সাহাবী, তুমি যেটাকে জিন বলতেছো এটা জিন না, এটা দুনিয়ার কোনো জিন না, এটা হলো ফেরেশতাদের সরদার জিব্রাইল আমিন আমার কাছে আসে। জিব্রাইল আমিন আমার কাছে আইসা সাধারণ কোনো কবিতা শোনাই না, জিব্রাইল আমিন আমার কাছে আইসা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শোনায়া দেয়। এবার এই সাহাবীটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এটাই শোনার জন্য এসেছি। রাহমাতুল লিল আলামিন নবী আমার, আপনি আমারে তাই শোনায় দেন, তাই বুঝায় দেন। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরে, তোমার কপাল এত ভালো, তুমি এমন সময় আমার কাছে এসেছো, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এমন একটা সূরা দিয়া দিছে, এই সূরা যদি কোনো বান্দা একবার পড়ে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার ভিতরে দশ পারা কোরআনের সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ, দশ পারা কোরআনের সওয়াব দেয়। যদি দুইবার পড়ে বিশ পারা, তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় দিয়া দেয়। মুসলমান ভাইয়ারা আমার, রাহমাতুল্লিল আলামিন নবী আমার বলেন, এরে সাহাবীরে, এই সূরা যদি কোনো বান্দা ছয়বার পড়ে তো আমার আল্লাহ ওই বান্দার আমলনামার ভিতরে দুই পারা দুই খতম কোরআনের সওয়াব দিয়া দেয়। কোন বান্দা যদি নয়বার পড়ে তো আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার ভিতরে তিন খতম কোরআনের সওয়াব দিয়া দেয়। কোন বান্দা যদি দশ বার পড়ে আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার ভিতরে জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায় দেয়। এত দামি এই কোরআন। বলতেছে যদি দশ বার পড়ে তো ওই বান্দার আমল নামার ভিতরে জান্নাতের একটা বালাখানা বানায় দেয়। এই সাহাবী বলে, আল্লাহর রাসূল, আমি তো এটাই শুনতে আসছি, আমার একটু শোনায় দেন। রাহমাতুল্লিল আলামিন নবী আমার সাহাবীটারে বলে, সাহাবী পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাহাবী একবার পড়ছে, বলে আল্লাহর রাসূল আমার মুখস্থ হয় নাই। আল্লাহর রাসূল আবার শোনায় দেয়। সাহাবী আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মুখস্থ হয় নাই। আল্লাহর রাসূল আবারও শোনায় দেয়। আল্লাহর রাসূল বার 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 শোনানোর পরে সাহাবীর যখন মুখস্থ হয়ে যায়, সাহাবী এবার ঈমান তরতাজা হয়ে গেছে, ঈমান শক্ত হয়ে গেছে। সাহাবী এবার দাঁড়ায় তাকবীর দেয়, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা। দেখবেন আমাদের যখন ঈমান শক্ত হয়, ঈমান তরতাজা হয়, দেখবেন মানুষ তাকবীর দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কি না? আর এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানটারে নাস্তিক আর মুরতাদেরা জমের মতো ভয় পায়, কথা বলেন ঠিক কি না? দেখবেন এ কারণে যখন আমাদের দেশের মধ্যে কোনো নাস্তিক্যবাদ আইন করতে যায়, আমাদের দেশে কোরআন বিরোধী কোনো আইন করতে যায়, আমার দেশের নৌজওয়ান ছেলেরা, তরুণেরা, আমার দেশের যুবকেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যখন রাস্তায় নামে, আরাম বাম আর নাস্তিকেরা পালাতে বাধ্য হয়, কথা বলেন ঠিক কি না?
এ কারণে আমাদের দেশে অনেকেই কয়, হুজুর আমগো দেশে ফুলান্ডি তো নষ্ট হয়ে গেছে, যুবকগুলো নষ্ট হয়ে গেছে। আসলে যুবকরা নষ্ট হয় না, আমার দেশের যুবকদেরকে নষ্ট করার জন্য নাস্তিকেরা পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইয়ারা আমার, লম্বা চূড়া আলোচনা নয়, শেষ করে দিচ্ছি, সংক্ষেপে শেষ করে দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরে সাহাবী রে, তুমি কি আমার আল্লাহরে চিনছো? বলে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি আল্লাহরে চিনা ফেলাইছি। যে আল্লাহ কাছে একটু চাইলে অনেকটা দেয়, ওই আল্লাহ অনেক বড় আল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিল খুশি হয়ে গেছে। রাসূলের পাশে যেই সাহাবীরা ছিল, সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবীটা আমার আল্লাহরে চিনা ফেলাইছে, আমার দিল খুশি হয়ে গেছে, আমি এই সাহাবীটারে কিছু হাদিয়া দিবার চাই। আল্লাহ রাসূলকে কি দিবা? বলে, রাসূল আমি বাড়িতে গিয়ে আমার বিবির সাথে বউয়ের সাথে পরামর্শ করতে চাই। তার মানে বোঝা যায় বউয়ের সাথে পরামর্শের দরকার আছে না নাই? আপনাকে এদিকে মানুষ দরকার নাই, আসেনি? বিবির সাথে পরামর্শ করা দরকার। বউ কিলানি সুন্নত না, বিবির সাথে মহাব্বত পরামর্শ করা সুন্নত। মুসলমান ভাইয়ারা আমার, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে যাব, আমি বিবির সাথে পরামর্শ করে তারপরে হাদিয়া দিব। আব্দুর রহমান ইবনে আউফ রে বলছেন, যাও আব্দুর রহমান, বিবির সাথে পরামর্শ করে কি দিবা হাদিয়া দিয়া দাও। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়া বিবিরে বলে, এই বিবি আমার, আল্লাহর রাসূলের কাছে এমন একজন সাহাবী আসছে, যেই সাহাবীটা আল্লাহর চিনা ফলাইছে, আমার দিল চাই ওই সাহাবীটারে আমি কিছু হাদিয়া দেই। আব্দুর রহমান ইবনে আউফের বিবি বলে, স্বামী আমার কি হাদিয়া দিবেন, কি হাদিয়া দিবেন? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিবির চেহারার দিকে তাকায়, আর তার ঘরের ভিতরে একটা গাবিন উঠছিল। ও মিয়া, সাধারণ কোনো চার চাকার গাড়ি নয়, মরুভূমির জাহাজ বলা হয় যে উটকে, গাবিন একটা উট ছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির চেহারার দিকে একবার তাকায় আর গাবিন উটের দিকে একবার তাকায়। বিবি ডাকে বলে, স্বামী রে, আমার বুঝতে আর বাকি নাই, জানতেও আর বাকি নাই, আপনি মনে হয় এই সাহাবিটার এই গাবিন উটটাই হাদিয়া দিবার চান। এটা দিতে দিতে চাননি? কয় হ্যাঁ, আমার দিল তো কয় আমি এটাই দিয়া দিই। ঠিক আছে যান, আপনি এই সাহাবিটারে, যেই সাহাবি আল্লাহ চিনা ফেলছে, এই সাহাবিটারে এই উটটাই হাদিয়া দিয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ এই উটটা নিয়ে দৌড়াই আল্লাহ রাসূলের কাছে গিয়া উটের রশিটা আল্লাহ রাসূলের হাতে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সাহাবিটার জন্য এই উটটাই নিয়ে আসলাম, এই উটটাই দিয়া দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের রশিটা গ্রাম্য অশিক্ষিত সাহাবীটার হাতে তুলে দেয়, আমার আল্লাহর কাছে এত ভালো লাগছে, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিন পাঠায় দিছে। জিব্রাইল আয়েশা রাহমাতুল লিল আলামিন নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবীটা তো এই গরিব সাহাবীটারে আল্লাহ চিনার কারণে একটা উট দুনিয়ার মধ্যে দিছে। আমার আল্লাহ তাআলা আব্দুর রহমানের উপর খুশি হয়া দুনিয়ায় শুধু নয়, জান্নাতের মধ্যে উনাশি হাজার উটের মালিক বানায়া দিছে। বলতেছে তাই? বলে হ্যাঁ। আল্লাহ রাসূল শোনা দেয়, হ্যাঁ আব্দুর রহমান, জানো নি কি হয়েছে? বলে কি? বলে তুমি তো খুশি হইয়া উট দিছো একটা, আমার আল্লাহ তোমার উপর খুশি হইয়া জান্নাতে দিছে উনাশি হাজার। বাকি সাহাবীরা দৌড়ায়া দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফ একটা দিয়া পাইলে উনাশি হাজার, আমরা দিলে আমরাও পাবো নে। আল্লাহ রাসূল বলে, আমার আল্লাহ গরিব আল্লাহ না, কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ গরিব আল্লাহ না। বলে তোমরা দিলে তোমরাও পাইবা। সাহাবী দৌড়ায় সব সাহাবী এক দৌড় বাড়ির দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই গরিব গ্রাম্য সাহাবীটারে, অশিক্ষিত সাহাবীটারে সবাই দৌড়াইয়া বাড়ির দিকে যায়, আর সব সাহাবীরা একটা একটা উট নিয়ে আইসা আমি রাসূলরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেন আপনার এই উটটা দিলাম, এই উটটা এই সাহাবীটারে দিয়া দেন। কিতাবের ভিতরে পাওয়া যায় এই গ্রাম্য অশিক্ষিত গরিব সাহাবীটা উট একটা দুইটা করে পাইতে পাইতে দুনিয়ার জমিনের ভিতরে এক হাজারের অধিক উটের মালিক হয়ে গেছে। ও মুসলমান, যেই আল্লাহ এই গরিব সাহাবীটারে আল্লাহ চিনার কারণে দুনিয়ার মধ্যে এক হাজারের অধিক মরুভূমির জাহাজের মালিক বানাইছে, ওই আল্লাহ এখনো আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ওই আল্লাহ যদি সাহাবীরে দিতে পারে, আমারে আপনারে দিতে পারে কি পারে না? এজন্যই বলি, এই নওজোয়ান ছেলেরা, দুনিয়া তো বহুত কামাইছো, দুনিয়া তো বহুত ঘুরছো, এবার আল্লাহরে চিনার দরকার আছে না নাই? যে হাদিস আপনাদের সামনে পেশ করা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দান এমন এক কঠিন ময়দান, যেই ময়দানে মানুষের মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, মানুষের মাথার মগজগুলা ভাতের মারের মতো ফুটন্ত হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা ওই কঠিন দিনে আমার উম্মতের মধ্যে সাত প্রকার উম্মতকে আরশের নিচে ছায়া প্রদান করবে। কয় প্রকার মানুষকে? সাত প্রকার। এক নাম্বার হলো আল ইমামুন আদিল, যারা রাষ্ট্রের শাসক হবে, যারা গোত্রের শাসক হবে, এলাকার শাসক হবে, যারা দুনিয়ার মধ্যে একটা ফ্যামিলির শাসক হবে। যদি কোনো শাসক তার গোত্রটারে, রাষ্ট্রটারে, তার সমাজটারে, তার পরিবারটারে ভালোভাবে চালাইতে পারে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার আল্লাহ তাকে কিয়ামতের কঠিন দিনে আরশের নিচে ছায়া প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ।
আজ আমগো অবস্থা কি জানেননি? আজ আমগো আমগো দিকে কথা কই না, আমগোর দিকে কথা কই। আমগোর দিকে একটা স্বভাব আছে, মানুষ দেখবেন কোনো কিছুতে নির্বাচিত হওয়ার আগে আয়সা কয় আমারে একটু সাপোর্ট কইরেন, নির্বাচিত হইলে আপনার ঘর বাড়ি সব পাকা কইরা দিমু, বলে কি বলে না? কিন্তু নির্বাচিত হওয়ার পরে দিন যায়, মাস যায়, বছর যায়, মাগার নির্বাচিত মানুষের সাক্ষাৎ নাই। কথা বলেন ঠিক কি না? এইগুলা কথা কইলে অনেকে রাগও করে। জ্ঞান দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, কথা বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন, ঠিক কিনা? কথা কয় না, আছে না নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। সুদের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, কথা বলেন ঠিক কিনা? পিরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি বিদাত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া। কথা কয় না। পিরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি বিদাত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া। গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, কথা বলেন ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছেড়ে আছে শুধু পীড়িত লইয়া। কথা কয় না, আছে না না এগুলা? দেখবেন দূর ডিস্ট্রিক্ট থেকে বাড়াইছে পড়ালেখা করার লাইগা, মা বাপ পাড়ায় পড়ালেখা করার লাইগা, শিক্ষাঙ্গনে গিয়া পড়ালেখা না কইরা এক বেড়ায় এক মগায় আর এক মুগির লগে পীড়িত করে, আছে না নাই? জোরে কোন আছে না নয়? এই হলো আমাদের সমাজের বাস্তব হাল, কথা কোন ঠিক কি না? মুসলমান ভাইয়ারা আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আমার আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে সাত প্রকার উম্মতকে, সাত প্রকার বান্দাকে আল্লাহর আরশের নিচে ছায়া প্রদান করবে। এক নম্বর ব্যক্তি হলো আল ইমামুন আদিল, যারা রাষ্ট্রের শাসক হবে, যারা গোত্রের শাসক হবে, পরিবারের শাসক হবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, এই দুনিয়ার মানুষেরা শুধু কি রাষ্ট্রের শাসক হবে? না না, কেউ যদি কারো দেহের বডির শাসক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের দেহের শাসক, কেউ যদি তার দেহটারে ভালোভাবে চালায়, কেউ যদি তার হাত দুইটারে ভালোভাবে চালায়, চোখ দুইটারে ভালোভাবে চালায়, পা দুইটারে ভালোভাবে চালায়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকেও কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া প্রদান করবে।
কারণ প্রত্যেক মানুষ তার দুইটা হাতের শাসক, কথা কন ঠিক কি না? আমরা যদি চাই এই দুই হাত দিয়ে আমরা খারাপ কাজ করব, এটাও সম্ভব। আমরা যদি চাই এই দুই পা দিয়া খারাপ কাজ করব, এটাও সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠানোর পরে এটা বিবেক দিছে, বুদ্ধি দিছে। এখন বুদ্ধিটারে খাটায়া যদি ভালো কাজে যায় আল্লাহ ভালো কাজের তৌফিক দেয়, খারাপ কাজে গেলে আল্লাহ খারাপ কাজের তৌফিক দেয়। আল্লাহ ঠেকা ভরে নাই কোনো মানুষের জোর করে ভালো কাজ করানো, পড়ছিনি কথা কয় না, পড়ছিনি? আমরা যদি, আচ্ছা বলেন তো দেখি, আমরা যদি আল্লাহ তাআলাকে একবারের জন্য সেজদা না দেই আল্লাহর ক্ষমতা কি কমে যাবে? সবাই বলেন নাই, যারা না বলেন নাই তাদের কি কোনো সন্দেহ আছে? কথা কন না, আসেনি? আমরা যদি কেউ একবারের জন্য আল্লাহর সেজদা না দেই আল্লাহর ক্ষমতা যার্রা পরিমাণ কমবে না। আমরা সবাই যদি আল্লাহর সেজদা করতে করতে মারাও যায় আল্লাহর ক্ষমতা যার্রা পরিমাণ বাড়বে না। কথা বলেন ঠিক কি না? হাদিসে কুদসির মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা যাদা ফি মুলকিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তো এমন এক আল্লাহ, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত জিন আর ইনসান আছে সমস্ত জিন ইনসান যদি হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর কদমে সাজদায় পড়ে থাকে, মা যাদা ফি মুলকিহি শাইআ, আমি আল্লাহ তাআলার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষ যাররা পরিমাণ বাড়াইতে পারবে না। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা মিন মুলকিহি শাইআ। এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি হায়াতের শুরু থেকে কিয়ামত পর্যন্ত, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মাখলুক যদি আমি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আমি আল্লাহর বিরুদ্ধে বিগ্রহ ঘোষণা করে, আমি আল্লাহর বিরুদ্ধে হরতাল ঘোষণা করে, মা নাকাসা মিন মুলকিহি শাইআ, আমি আল্লাহ তাআলার ক্ষমতা, আমি আল্লাহ তাআলার চেয়ার, আমি আল্লাহ তাআলার পাওয়ার যাররা পরিমাণ কমাইতে পারবে না। সুবহানাল্লাহ কি বাড়ির জিয়া কইবেন নি? ইনি হলেন কে? সবাই কয় না, ইনি কে? মালিকা মালিকা জিকিরি তু গুয়ম কি তু পাকি খুদাই নারাওয়াম মন বজুজারা কে তু আর হব নুমাই, তো খুদা বন্দে यमीन है তো খুদা বন্দে আসারি, তো খুদা বন্দে জমিন है তো খুদা বন্দে সামাই। ইনি হলেন কে?
আল্লাহ, আমার আল্লাহ তো এমন আল্লাহ, যেই আল্লাহ আমার আপনার মুখাপেক্ষী নয়, বরং দুনিয়ার সব মানুষ আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কি না? আমি আপনি যদি ইসলাম ছেড়ে দেই, আমি আপনি যদি ইসলাম ছেড়ে দিয়া ভিন্ন ধর্ম অবলম্বী হয়ে যায়, আল্লাহ তাআলার কি কোনো কমতি হবে? এই দুনিয়ায় প্রায় আটশো কোটি মানুষ, পৌনে দুইশত কোটি মুসলমান, বাকি সব বেঈমান। এই বাকি বেঈমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি একদিন কইছে তোদের কারণে আমার ক্ষমতা যাই যাই বলছে? বরং আল্লাহ তাআলা জানায় দিছেন আমার ধর্ম হলো ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্মে যে আসবা আমি আল্লাহ তাকে welcome জানাইলাম, আসো, আমি আল্লাহকে যদি মেনে চলো, আমি আল্লাহকে যদি বুঝে চলো, আমি আল্লাহ তোমার জন্য এমন অফার রেখেছি, বান্দা তুমি দুনিয়া থেকে বিদায় হইবা, আমি আল্লাহরে খুশি কইরা দুনিয়া থেকে বিদায় হইলে আমি আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছি। যেই কাফের বেঈমানেরা মুসলমান হয় নাই, নাস্তিক যারা, তাদের জান্নাত আমি আল্লাহ বানাইছি। আমার মুমিন মুসলমানের জন্য কাফেরদের জান্নাতগুলা হাদিয়া দিয়া দিব। পড়েন সুবহানাল্লাহ। এই যুবকেরা, কিসের পাগল হইছো ভাই? কোন দিকে যাইতেছো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন, ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ। দুনিয়ার মধ্যে যদি কোনো যুবক তার যৌবনটা আল্লাহরে দেয়, যৌবনটা আল্লাহর জন্য কুরবানি করে, আমার আল্লাহ ওই যুবককেও কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ। আজকের যুবকেরা দেখবেন পাগল তো হইছে হইছে, আল্লাহ আল্লাহ রাসূলের পাগল না হইয়া দুনিয়ার পাগল হইয়া নায়ক নায়িকার গায়ক গায়িকার পাগল হইয়া ঘুরে, কথা বলেন ঠিক কি না? ও মুসলমান, দেখবেন আমগো দেশে আগেই বলছি, আমগো দেশের যুবকেরা খারাপ না, আমগো দেশের যুবকেরা নষ্ট না, বরং আমগো দেশের যুবকদেরকে নষ্ট করার জন্য ইয়াহুদি আর খ্রিস্টানেরা, নাস্তিকরা, নাস্তিক পাড়ায় আগুন লেগে গিয়েছে আমার দেশের যুবকদেরকে নষ্ট করার জন্য। এই কারণে দেখবেন যুবকদেরকে কেমনে নষ্ট করবে, বেকায়দায় কইরা, বহুত চিন্তা কইরা কাফেররা একটা প্যান্ট ছাড়ছে, প্যান্ট পড়ায় দিছে যুবকদেরকে, যেই প্যান্টের ছত্রিশ জায়গায় সিঁড়া আছে না নাই? কথা বলেন আছে না নাই? এখন দেখবেন প্যান্টটা পড়ছে হাঁটুর উপরে তিন জায়গায় সিরা, মাগার যুবক যদি বেকায়দায় পড়া মাইনকার সিপাই পড়া হইলেও মসজিদে যাইতে চায়, নামাজ পড়তে চায়, মাগার অজু থাকবে না। কথা বলেন ঠিক কি না? এখন যেই কাপ যেই প্যান্টের হাঁটুর উপরে সিঁড়া, হাঁটুর উপরে তিন জায়গায় সিঁড়া, ওই প্যান্ট পরে যদি ছত্রিশ বার অজু করে, ওই অজু কি থাকবে? কথা কন না, থাকবে নি? দেখবেন যুবকরা নায়ক নায়িকার গায়ক গায়িকার পাগল হইয়া এগুলা করছে, যার কারণে আমগো দেশে আগে যেই শান্তিটা ছিল এই শান্তিটা এখন আর নাই। কথা বলেন ঠিক কি না? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, ঠিক কি না? জোরে কোন ঠিক কি না? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।
কথা কয় না। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, কথা কন ঠিক কিনা? ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি গায়ে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিসিস জরিনা, কথা বলেন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দোল, হাতে আছে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, আছে না নাই? দেখবেন যুবক কিছু বাহির হইছে, হাতের মধ্যে ব্রেসলেট করে ঘুরে, কান বিন্দায় ঘুরে, আছে না নাই? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দোল, হাতে আছে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়া দেখি গায়ে মাইয়া মানুষ না, এটা হলো আঙ্গ পাড়ার মিস্টার সোহেল রানা, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? বানায় কইলাম কিছু। ও মুসলমান, এগুলো আমাদের সমাজে অহরহ অভাব নাই। এ কারণে যুবকদেরকে বলবো, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ, এই যুবক শোনো, কারো যদি যৌবন বয়সটা আল্লাহর জন্য আল্লাহর রাহে দিতে পারে, তাকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া প্রদান করবে। আল্লাহর রাস্তায় দিবা কেমনে? এই যুবক ছেলেরা, মাদ্রাসায় যাও, মাদ্রাসার কাজ করো, মসজিদে যাও, মসজিদের কাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এক আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে।